গ্রামের মানুষ বর্তা একটু বেশি পছন্দ করে আচ্ছা কথাটা কতটুকু সত্য আজ আমাদের বাড়িতে হয়েছে এক গাদা ভর্তা দেখলে লোল পড়বে আসসালাম আলাইকুম এভরিওয়ান বাবা আজ বাজার থেকে বড় সাইজের চাপা কিনেছেন আর মা ঠিক করলেন এটা দিয়ে বানাবেন ভর্তা কচু পাতায় মুড়িয়ে কাঁচা মরিচ পেঁয়াজ টেলে বানালে নাকি স্বাদে আলাদা মজা হয় তাই তো মা আজ সেটাই করবেন প্রথমে কড়াইতে দিলেন সুটকিটা পাতার পানি শুকিয়ে গেলে সামান্য তেলে বাঁচতে লাগবেন ওদিকে মা পেঁয়াজ কুচি করছেন কাঁচা মরিচে সাজিয়ে রেখেছেন

আর পানি শুকিয়ে গেলে পোড়া পোড়া করে লাগবে দুইটা ভর্তার গন্ধে তখন পুরো রান্না ঘর ভরে গেছে মনে হচ্ছিল এই গন্ধে বুঝি শৈশবের দুপুরটা আবার ফিরে এল এরই মাঝে মা কাঁঠালের বিচেও হাফ সেদ্ধ করে রেখেছিলেন এখন আবার সেগুলো সেদ্ধ করলেন সব ভর্তাই মা করবেন পাটায় বেটে কারণ পাটায় বাটা ভর্তার শুটকি ভর্তার জন্য কাঁচা মরিচ বাড়তে শুরু করলেন মা সাথে বাটলেন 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 দুইটা শুকনো মরিচ নাকি ভর্তাটা তারপর পাতা পায় যেন কাটা মিশে যায় এই বাটার সময় যে গন্ধটা বের হচ্ছিল লোক সামলানো সত্যি মুশকিল এরপর দিলেন ভাজা পেঁয়াজ আদো আদো বাটলেন কাঁচা মরিচের ভর্তায় ধনে পাতা দিলে নাকি সাতটা দ্বিগুণ বেড়ে যায় তাই তো মা দিলেন কিছু তাজা ধনে পাতা আর ভর্তার সাথে কাঁচা পেঁয়াজ না দিলে তো ভর্তা আসে না তাই কাঁচা পেঁয়াজ আর সবশেষে দিলেন সেই আসল উপকরণ লবণ যেটা না দিলে সাদা আর থাকে না এরপর বানাবেন সিম ভর্তা পাটা দুয়ে কাঁচা মরিচ বাটলেন তারপর সিম বাটার পালা গুতে গুতি মা এমন ভাবে বাটলেন না মিহি না এয়ার দুইটা কাঁচা পেঁয়াজ দিয়ে আধা ফাটা করে বাটলেন এই সিজনের সিমের ভর্তাটা একটু বেশি ভালো লাগে বাটা হলে লবণ মিশিয়ে নিলে সিম ভর্তা রেডি এবার মা বানাবেন কাठালের বিচির ভর্তা শুকনো মরিচ দিয়ে এই ভর্তা বেশ ভালো লাগে মা কয়টা শুকনো মরিচ ভিজিয়ে বাটলেন এরপর কাठালের বিচি দিয়ে বাটতে लागले এই ভর্তাটা প্রথম প্রথম একটু ঝরঝরে হয় তবে পেঁয়াজ দিয়ে মিহিমি করে বাটলেই হয়ে যায় আঠালো মা ভালো করে মিহি করে বাটলেন বাটা হলে দিলেন পেঁয়াজ আর লবণ আধা বাটা করে বেটে নিলে সব ভর্তা কাঁঠালের সিজনে কাঁঠাল খাওয়ার পর মা এই বিচি গুলো শুকিয়ে সাই দিয়ে কাগজে মুড়িয়ে মা রেখে দিয়েছিলেন আমার মায়ের মতো আপনার মাও কি এভাবে কাগজে মুড়িয়ে কাঁঠালের বিচি সংরক্ষণ করেন কমেন্টে জানাবেন এরপর মা ভাত বসালেন গরম ভাতে এই ভর্তা দিয়ে খেতে আহ কি যে মজা একমাত্র যারা গ্রামে বড় হয়েছেন তারাই এর স্বাদ বুঝবেন আমি আজও প্লেট নিয়ে হাজির প্রথমে প্লেটে নিলাম ভাত তারপরে মাটির গন্ধ বেচির ঝাড় সব মিশে গেছে ভাতের প্রথম গ্রাসটা মুখে যেতে মনে হলো এই সাতটা যেন ছোটবেলার সকালে ফিরে নিয়ে গেল আমার বারান্দার মেঝেতে বসে ভাত খাচ্ছি হালকা বাতাসে এসে উঠছে ধোঁয়া আচ্ছা আজকের ঘোরাও ভর্তার আয়োজন কেমন লাগলো কমেন্টে জানাবেন ভালো লাগলে শেয়ার করবেন